আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সামনে ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে আমাদের প্রত্যেকটা বোরকাতেই কিন্তু ফ্রি হোম ডেলিভারি অফার চলছে। আপনারা যে কোনো বোরকা আমাদের কাছ থেকে পারচেস করলে একদম কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু বোরকাটি নিতে পারবেন এবং প্রত্যেকটা বোরকার সাথে আমরা এক সেট করে হাত ও পা মোজা গিফট হিসাবে দিচ্ছি। তো আজকে যে বোরকাটি আমি আপনাদেরকে দেখাবো, বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। খাস পর্দা মেনটেন করার ক্ষেত্রে যতগুলো বোরকা রয়েছে তার মধ্যে অন্যতম প্রিমিয়াম কোয়ালিটির এবং বেস্ট সেলিং একটা বোরকা কিন্তু এই জাকিয়া সেট। এই বোরকাটি ফুল ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে বলি, আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হয় না। আপনারা পুরো টাকাটাই ডেলিভারি দেওয়ার সময়, ডেলিভারি ম্যান আপনাদেরকে বোরকা দেওয়ার সময়, বোরকা রিসিভ করার পরে কিন্তু আপনারা দিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর আমরা বোরকা পাঠিয়ে দিব। আপনারা বোরকা রিসিভ করে ভালো করে দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া বোরকার মূল ইনার। সলিড একটা ইনার কিন্তু আপনারা জাকিয়া সেটের সাথে পাবেন। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য কাস্টমাইজ করে পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। এটার হাতাটা পাবেন হচ্ছে স্মোকি হাতা। এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি হাত উঁচু করলে কিন্তু হাতাটা নিচে নেমে আসবে না। এখানে চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং একটা ফিঙ্গার রিংও দেওয়া হয়েছে। যখন আপনি ফিঙ্গার রিংটা পরে থাকবেন তখন কিন্তু হাতাটা আর নিচে আসার সম্ভাবনা থাকবে না। এই বোরখার ঘেরটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, অনেক চওড়া একটা ঘের পাবেন। যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করবে, এই জন্য ঘেরটা অনেক চওড়া হবে। এটার কাপড় ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমনটাই পাবেন। আর বোরখার লং হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56। জাকিয়া সেটের সাথে চমৎকার ফুল বডি কাভারেজ একটি আবায়া টাইপের কোটি থাকবে। এই যে কোটিটা আমার হাতে আপনারা দেখছেন, এই কোটিটা আপনারা জাকিয়া সেটের সাথে পাবেন। ফুল বডি কাভার করবে এবং খুব চমৎকার একটি কোটি। আর এই কোটিটা তৈরি করতে ব্যবহার করেছি, বা পুরো বোরকাটাই আমরা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমন পাবেন। এই কাপড় যেমন দেখতে সুন্দর তেমন পরতেও অনেকটা কমফোর্টেবল এবং আরামদায়ক। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। জাকিয়া সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব আপনারা পাবেন। দেখুন, বিগ সাইজের একটা হুডি নিকাব, আর এই হুডি নিকাব একদম ফুল বডি কাভার করবে। এটা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। বাটারফ্লাই স্টাইলে পরতে যেয়ে যেন ঘাড় বেরিয়ে না যায়, এই জন্য কিন্তু এটার সাথে চমৎকার একটি বিগ সাইজের ওড়না অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবং এই হুডি নিকাবের চারপাশে চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে। আমি ক্লোজ করে দেখাই, দেখুন চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে। এটা খুবই গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা নোজনিকা, এই হুডি নিকাবের সাথে নোজ নিকাব রয়েছে ডাবল পার্টের। এই যে আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে ডাবল পার্টের এই নোজ নিকাব দেখুন, এই হুডির সাথে আপনারা পাবেন। ডাবল পার্ট হওয়ার কারণে বাইরে থেকে দেখার কিন্তু কোনো সুযোগ নেই, দেখতে পাবেন না।
তো মোট এই তিন পার্টের জাকিয়া সেট তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে, খুবই উন্নত মানের কাপড় পাবেন আপনারা ইনশাআল্লাহ। ভিডিওতে যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। আর এই তিন পার্টের এই জাকিয়া সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। এর সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, ফুল একদম ফ্রি হোম ডেলিভারিতে আপনারা পাবেন। আর এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।